আজকে আমরা শিখব আই এর বাংলা অর্থ কখন আমি হয়, কখন আমাকে হয়, কখন আমার হয়। আবার মি মানেও আমাকে। আবার ইউ এর বাংলা অর্থ কখন তুমি বা আপনি, আবার কখনো ইউ মানে তোমাকে বা তোমার অর্থে ব্যবহার করা হয়। ইংরেজি বলতে গেলে সবার আগে এই সাবজেক্টগুলোর ব্যবহার বা মানে আপনাকে সঠিকভাবে জানতে হবে। যেমন I, you, we, they, he, she, it, name. এইগুলি হলো বাক্যের শুরুতে বসে, এগুলিকে বলা হয় সাবজেক্ট। আবার মি মানে আমাকে, ইউ মানে তোমাকে, আস মানে আমাদেরকে, দেম মানে তাদেরকে, হিম মানে তাকে, হার মানে তাকে, ইট মানে ইহাকে। এইগুলি হলো বাক্যের অবজেক্টিভ কেস। এইগুলির বাংলা অর্থের প্রত্যেকটার পিছনে কে আছে একটি উদাহরণের মাধ্যমে দেখে নেওয়া যাক। যেমন আমি তাকে ভালোবাসি, I love him. I love him মানে আমি তাকে ভালোবাসি। এখানে বাক্যের সাবজেক্ট হলো আই, লাভ হলো ভার্ব আর হিম হচ্ছে অবজেক্ট। আবার মাই মানে আমার, ইউর মানে তোমার, আওয়ার মানে আমাদের, দেয়ার মানে তাদের, হিস মানে তার, হার মানে তার, ইটস মানে ইহার। এইগুলি হলো বাক্যের পসেসিভ কেস। প্রত্যেকটা বাংলা অর্থের পিছনে র অথবা এর আছে। আশা করি এই ব্যাপারগুলো বোঝা গেছে। চলুন তাহলে শিখে নেওয়া যাক আইকে আমরা কখন আমি, আমাকে, আমার অর্থে ব্যবহার করব। উদাহরণের মাধ্যমে বুঝে নেওয়া যাক। যেমন আমি ঢাকার বাসিন্দা, I am from Dhaka. I am from Dhaka মানে আমি ঢাকার বাসিন্দা। এখানে আই মানে আমি, এম মানে ভার্ব মানে বি ভার্ব হিসেবে ব্যবহার করা হলো, ফ্রম ঢাকা হচ্ছে অবজেক্ট। ব্যাপারটা এরকম। আবার যদি বলি আমার একটি কলম আছে, তাহলে ইংরেজিটা হবে I have a pen. I have a pen মানে আমার একটি কলম আছে। এখানে আমরা আইকে বাংলা অর্থ আমার হিসেবে ব্যবহার করলাম, কারণ আয়ের পরে হ্যাভ আছে আর এ পেন হলো একটি অবজেক্ট। মানে যখন কোনো কিছু অধিকারী আছে অর্থে হ্যাভকে ব্যবহার করা হয় তখন আয়ের অর্থ হয়ে যায় আমার। আরেকটি উদাহরণের মাধ্যমে বুঝে নেওয়া যাক। যেমন আমার একটি পোষা বিড়াল আছে, I have a pretty cat. I have a pretty cat মানে আমার একটি পোষা বিড়াল আছে। He have তার আছে, you have তোমার আছে, we have আমাদের আছে। আবার আয়ের পরে শুড থাকলে আয়ের বাংলা অর্থ আমার হয়ে যায়। যেমন আমার এটা করা উচিত, I should do it.
I should do it অর্থ আমার এটা করা উচিত। মানে আয়ের পরে শুডকে ব্যবহার করলে আয়ের বাংলা অর্থ আমার অর্থ দাঁড়ায়। আবার আয়ের পরে যদি নিডকে ব্যবহার করা হয় তখনও আয়ের বাংলা অর্থ আমার হিসেবে ব্যবহার করা হয়। যেমন আমার একটি ছুটির প্রয়োজন। I need a vacation. I need a vacation অর্থ আমার একটি ছুটির প্রয়োজন। আমার একটু সাহায্য দরকার। I need some help. I need some help অর্থ আমার একটু সাহায্য দরকার। আবার বাক্যে যদি নিড টু এবং have to ব্যবহার করা হয় তখন আবার আয়ের বাংলা অর্থ হয়ে যায় আমাকে। এতক্ষণ কি ছিল? যদি আয়ের পরে শুড থাকে এবং নিড থাকে তাহলে আয়ের বাংলা অর্থ হয়ে যায় আমার। আয়ের পরে যদি নিড টু এবং have to থাকে তাহলে আয়ের বাংলা অর্থ দাঁড়ায় আমাকে। এই নিয়মগুলো আপনাকে মনে রাখতে হবে। চলুন উদাহরণের মাধ্যমে বুঝে নেওয়া যাক। আমাকে যেতে হবে। I have to go. I have to go অর্থ আমাকে যেতে হবে। এখানে আয়ের পরে have to সহ আছে, তাই আইকে আমরা আমাকে অর্থে ব্যবহার করলাম। আমাকে আমার কাজ শেষ করতে হবে। I need to finish my work. I need to finish my work. এখানে আয়ের পরে নিড টু আছে, তাই আইকে আমরা আমাকে অর্থে ব্যবহার করলাম। এবার শিখব ইউ। ইউ এর বাংলা অর্থ কখন তুমি, আপনি, তোমার, তোমাকে, আপনাকে বাংলা অর্থ হয়। চলুন উদাহরণের মাধ্যমে দেখে নেওয়া যাক। যেমন তুমি এটা করতে পারো। You can do it. You can do it মানে তুমি এটা করতে পারো। আবার তোমার ডাক্তারের কাছে যাওয়া উচিত। You should go to a doctor. You should go to a doctor. এখানে ইউ এর পরে শুড আছে, তাই আমরা ইউ এর বাংলা অর্থ তোমার অর্থে ব্যবহার করলাম। আমরা যেমন একটু আগে শিখেছিলাম আয়ের পরে শুড থাকলে আইকে আমি না হয়ে আমার হয়ে যায়, তেমনি ইউর পরে শুড থাকলে ইউ এর বাংলা অর্থ তুমি না হয়ে তোমার হয়ে যায়। এবার দেখব তেমনি আবার ইউ এর বাংলা অর্থ কখন তোমাকে হয়ে যায়। ইউ এর পরে যদি নিড টু থাকে তাহলে ইউ এর বাংলা অর্থ চলুন উদাহরণের মাধ্যমে দেখে নেওয়া যাক।
তোমাকে হয়ে যায়।
তোমাকে আরও সতর্ক হতে হবে। You need to be more careful. You need to be more careful অর্থাৎ তোমাকে আরও সতর্ক হতে হবে। তোমাকে আরও কঠিন পরিশ্রম করা দরকার। You need to study harder. You need to study harder অর্থাৎ তোমাকে আরও কঠিন পরিশ্রম করা দরকার। আবার ইউ এর পরে যদি হ্যাভ থাকে তাহলেও ইউ এর অর্থ তুমি না হয়ে তোমার হয়ে যায়। যেমন তোমার কণ্ঠস্বর খুব সুন্দর। You have a lovely voice. You have a lovely voice অর্থাৎ তোমার কণ্ঠস্বর খুবই সুন্দর।
গাইস, এইভাবে যদি আপনি ইংরেজি বুঝে বুঝে শেখার চেষ্টা করেন তাহলে কখনোই আর ইংরেজি আপনার ভুল হবে না। আশা করি আজকের ভিডিওটা আপনাদের জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ ছিল। যদি ভিডিওটা ভালো লাগলে তাহলে অবশ্যই একটা লাইক করে দিন। আজকে এ পর্যন্তই। Thanks for watching.